কথায় আছে, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শি ঘুম নেই। এমনটা আজকে কেন বললাম এটা তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। So hello everyone, this is mini blogger Liza and welcome to my new another vlog. Guys, আজকে ভিডিওটা শুরুতে তোমরা দেখতে পারছো যে আজকে আমরা মা মাইজি আমরা দুজনে বের হয়ে পড়লাম, বাট কোথায় বের হয়ে পড়লাম সেটা তোমরা এখনই জানতে পারবে। প্রায় ছ সাত দিন আগে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, সেখানে মূলত একটা জামার পিস কিনে নিয়েছিলাম আমি, যাতে করে আমার মন পছন্দ একটা জামা বানাতে পারি। তো সেই জামাটা আমার অলরেডি বানানো হয়ে গেছে, সেখানে মূলত ফার্স্ট আমি চলে গিয়েছিলাম। আমি যেই জামাটা বানাতে দিছি এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল বর্তমানে, সো এটা আমার খুবই পছন্দ হয়ে গিয়েছিল। এর জন্য মূলত এটা আমি আমার মন পছন্দ পিস কিনে সেটা আমি দর্জি থেকে বানিয়ে নিলাম। এই জামাটা বানাতে গিয়ে আমার মোট মিলে কত খরচ হলো সেটা তো আমি অলরেডি আমার আগের একটা ব্লগে বলে দিয়েছিলাম, বাট এখন আমি আবার বলি, এই জামাটা আমার বানাতে সম্পূর্ণ খরচ লাগছে এক হাজার আটশো টাকা। তোমরা যদি এমন একটা বানাতে চাও তাহলে অবশ্যই তোমাদের দুই হাজার টাকা হাতে রাখতে হবে। যাই হোক, এরপরে চলে গেলাম একটা কসমেটিক্সের দোকানে, কারণ আজকে মূলত আমি আসলাম কিছু কসমেটিক্স কিনতে, কারণ আজকে মূলত আমার ভাইয়ের ফ্রেন্ডের বিয়ের অনুষ্ঠান, সো আমাকে তো অবশ্যই একটু সাজুগুজু করতে হবে, রাইট? এই জন্যই মূলত ফার্স্টে একটা কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম। এখানে গিয়ে আমার বেশ ভালোই টাকা খরচ হলো। মানে কি একটা বাজে অবস্থা, মেয়েদের কিছু কিনতে আসলে এক হাজার টাকার কমে কিচ্ছু কেনা যায় না, বিশেষ করে একটা কসমেটিক্সের দোকানে যাবা এক হাজার টাকার কমে তোমার মন পছন্দ কিছুই হবে না। কসমেটিক্সগুলো কিনে নেওয়ার পরে চলে যাচ্ছিলাম একটা হিজাবের দোকানে, কারণ আমার ভাবি মূলত হিজাব বাঁধবে, আর আমার আম্মু ভাই এগুলো হচ্ছে পছন্দ করে না, সো হিজাব মাস্ট পরতেই হবে। সো মূলত একটা হিজাবের দোকানে ফার্স্টে চলে যাচ্ছিলাম। আর এই হিজাবের দোকান থেকে হিজাব কিনতে গিয়ে আমরা দুই মাম একদম নাস্তানাবুদ হয়ে গেছি, কারণ আমার ভাবির মূলত একটা ব্লাউজ দিয়ে দিছে, যেহেতু এই শাড়ির সাথে ম্যাচ করে একটা হিজাব বাঁধবে, সো ওই মাফিক হচ্ছে আমি ব্লাউজটা নিয়ে আসছিলাম যাতে করে ব্লাউজটা দিয়ে আমি কালারটা ম্যাচ করতে পারি। বাট আমার ভাবির যে শাড়িটা ছিল ওইটার সাথে ম্যাচ করে আমি কোনো হিজাব খুঁজে পাচ্ছিলাম না, যে কি একটা বাজে অবস্থা। আম্মুও তো অনেকক্ষণ ধৈর্য সহকারে হিজাবগুলো দেখে নিচ্ছিল। মানে আমি মূলত আমার আম্মুরই ফার্স্ট দেখলাম যে এতক্ষণ ধৈর্য নিয়ে কোনো একটা জিনিস খুঁজে বের করতেছে। অ্যাকচুয়ালি সে তার বউকে একটু কথা দিচ্ছে, তো অবশ্যই তো তাকে কিনে দিতে হবে, রাইট? যাই হোক, এখন আমিও তো আম্মুর সাথে ঘুরতেছিলাম। ওই বিল্ডিং এর নিচের তলায় সব হচ্ছে হিজাবের দোকান ছিল, বাট স্টিল এত খোঁজার পরে আমরা আমাদের প্রয়োজন মাফিক কালারটা খুঁজেই পাচ্ছিলাম না। খুবই খারাপ লাগতেছিল, এতটা অ্যানোয়িং লাগতেছিল বলার মতো না। আমাদের যারা হিজাবি আছে, হিজাবি মেয়েরা যারা আছে, তাদের কিন্তু এই হিজাব খুঁজতে গিয়ে অনেক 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 প্রবলেম ফেস করতে হয়। আমিও কম বেশি হিজাব ক্যারি করি, বাট আমি আবার এত কালার ম্যাচ করে হিজাব পরি না, কারণ আমার কাছে মনে হয় যে এই কালারের সাথে একটু ডিফারেন্ট কালার যদি আমি অ্যাড করি তখন দেখা যাবে যে অন্যরকম একটা ভাইবস আসবে। সো আমি মূলত ওইভাবে করে পরি, বাট এতটা একদম কালার কালার ম্যাচ করতে হবে আমি এমনটা করি না। এখন আমার ভাবির পছন্দ একরকম, আমার পছন্দ একরকম, সো এমন একটু হবে। তখন তোমরা আমার ক্যামেরার সামনে একটা কিছু মেবি খেয়াল করছো যে আম্মু এই ছেলেটার সাথে এতক্ষণ কি নিয়ে কথা বলে একটা হিজাব কেনার সময়। সো এইখানে হচ্ছে এমনটা কথা ছিল, আমার ভাবি যেহেতু সাথে যায়নি, সো আমার ভাবি যদি পছন্দ না হয় তাহলে আমরা কি এক্সচেঞ্জ করতে পারবো কিনা, এমন একটা বিষয় নিয়ে মূলত আম্মু ডিসকাস করতেছিল। আর এমনটা করার কারণ হচ্ছে বিভিন্ন সেলসম্যান আছে যারা অনেকটা স্যাঁচরামো করে, সো এর জন্য ভিডিও করাটা একদম প্রুফ রেখে দিয়েছি যাতে করে পরবর্তীতে সে কোনো কথার খেলাফ না করে। অবশেষে কিন্তু আমরা ইনায়া বোরখা অ্যান্ড হিজাব কালেকশন থেকে আমাদের হিজাবটা পেয়ে গেছি। এখানকার যে সেলসম্যানটা ছিল ওনার ব্যাপারটা খুবই ভালো ছিল, আর ওনার সাথে মূলত আমরা এতক্ষণ ধরে ডিসকাস করতেছিল।
এটা মূলত আমাদের রাজবাড়ির যে কাপড় বাজার, তার সামনে একটা বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচতলায় এই দোকানটা তোমরা পেয়ে যাবে। এখানে তাদের অনেক সুন্দর সুন্দর বোরখার কালেকশন ছিল। আমি তো ভাবতেছি যে নেক্সট টাইম আমি এখান থেকে একটা বোরখা কিনে নেবো, যেহেতু এখানে সুন্দর সুন্দর সব বোরখা কালেকশন, হিজাব, কসমেটিক্স, তারপরে জামা সবকিছু নিয়ে মূলত এখন বাসায় যাচ্ছি। আর বাসায় গিয়ে এখন তো রেডি হওয়া শুরু করতে হবে, কারণ রাত্রে মূলত হলুদ সন্ধ্যার অনুষ্ঠান। সো অবশ্যই শাড়ি চুড়ি পরে একটু সুন্দর করে সাজুগুজু করে নিতে হবে। ফার্স্টে মূলত এর জন্য এটা বলছিলাম যে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, এমনটা বলার কারণ ছিল যাদের বিয়ে বা যাদের বাসায় বিয়ে হচ্ছে তাদেরও মেবি এতটা খরচ হয়নি যতটা আমার হয়েছে। আমার কসমেটিক্স কিনতে হয়েছে, হিজাব কিনতে হয়েছে, জামা বানাইতে হয়েছে, মানে কত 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 টাকা খরচ হলো। যাই হোক গাইস, আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের আমার নতুন একটা ব্লগের মধ্যে। সো গাইস আজ এই পর্যন্ত, কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।